হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছে। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরো এক নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, সেটা সবার জন্যই ইম্পর্টেন্ট। তো আজকের টপিকটা কিন্তু গাইস তোমাদের সবার জানা উচিত বলে আমি মনে করি। আর হচ্ছে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা, এবং ভিডিওটা কিন্তু খুবই ছোট হতে যাচ্ছে। তো আমি কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাবো। তার আগে তোমরা চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও। আর আমি ভিডিও শুরু করছি, let's start the video. তো গাইজ, যেটা তোমাদেরকে বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে তোমরা এখানে দেখতে পারতেছো আমরা আমাদের গেমের মধ্যে চলে আসছি। তো এখন যদি আমরা, তোমরা সকলে কম বেশি জানো যে আমাদের গেমের মধ্যে একটা নতুন টুর্নামেন্ট চলে আসছে, যেটার নাম হচ্ছে কি SAKURA PLATE. তো আমরা যদি এখানে লাইভ ম্যাচের ভিতরে একটু ঢুকি, এখানে আসার পরে তোমরা দেখতে পারতেছো যে SAKURA PLATE নামে আমাদের যে টুর্নামেন্টটা চলে আসছে। তো এইখানে যদি আমরা যাই, তো এই টুর্নামেন্টটা কিন্তু ভাই খুবই সহজ, আমি তোমাদেরকে সবটা দেখিয়ে দেবো, তোমরা বুঝতে পারবা খুব সুন্দরভাবে আশা করি। তো এইখানে দেখো, আমরা যদি পনেরো পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে পারি তাহলে আমরা পাবো হচ্ছে চল্লিশটা কয়েন এবং একটা ফিটনেস কোচ। তারপরে যদি চৌত্রিশ পয়েন্ট কালেক্ট করতে পারি তাহলে দুইশো কয়েন এবং একটা রেয়ার এজেন্ট। তারপরে বিয়াল্লিশ পয়েন্ট কালেক্ট করতে পারলে তাহলে আমরা পাবো হচ্ছে এখান থেকে ষোলোশো কয়েন এবং একটা লিজেন্ডারি এজেন্ট। বুঝতে পারতেছো বিষয়টা ভাই? তো এইখান থেকে কিন্তু পয়েন্টগুলো কালেক্ট করা একেবারেই সহজ। কিভাবে? কারণ এখানে কোনো উইন স্ট্রেক নাই যে আমাদেরকে টানা সাতটা ম্যাচ বা হচ্ছে অনেকগুলো ম্যাচ জিততে হবে, নয়টা ম্যাচ জিততে হবে, এরকম কিন্তু কোনো সিস্টেম এখানে নেই। এখানে তোমরা হচ্ছে ধুমায়া খালি খেলতে খেলতে থাকবা। তো এখানে যদি কোনো ম্যাচ জিততে পারো তাহলে ম্যাচ একটা জিতলে তোমরা তিন পয়েন্ট পাবা, আর যদি হেরে যাও তাহলে কোনো পয়েন্ট পাবা না। আর যদি ড্র করতে পারো তাহলেও কিন্তু তোমরা এখান থেকে একটা করে পয়েন্ট পেয়ে যাবা। তো এখন কথা হচ্ছে যে আমরা কিন্তু এখানে অনায়াসে খেলে খেলে এইখানে বিয়াল্লিশ পয়েন্ট কালেক্ট করতে পারবো। সব থেকে মজার বিষয় হলো যে এইখানে হেরে গেলে টুর্নামেন্ট থেকে বাদ পড়ার কোনো সুযোগ নাই। যে আমরা যদি এখানে মোট হিসাব করি তাহলে আঠারোশো চল্লিশটা কয়েন পাচ্ছি এবং একটা রেয়ার এজেন্ট এবং একটা হচ্ছে লিজেন্ডারি এজেন্ট আমরা পেয়ে যাচ্ছি, ফিটনেস কোচ একটা আমরা পেয়ে যাচ্ছি এখান থেকে। তো তোমরা চাইলে সকলে এই ইভেন্টটা বা এই টুর্নামেন্টটা খেলতে পারো। আমার দেখা মতে এইটা সেরাদের সেরা টুর্নামেন্ট আসছে। এরকম টুর্নামেন্ট আগেও হয়তো বা আসছিল, বাট আমার ভালো লাগতেছে যে ইদানিং সময় কয়েকটা টুর্নামেন্ট আসছিল যেগুলো আসলে তেমন একটা লাভজনক নয়, বাট এই টুর্নামেন্টটা আমার কাছে ভালো লাগছে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে তোমরা তো জানোই। আর আমি আশা করবো তোমরা সকলে এই টুর্নামেন্টটা খেলবা এবং লুফে নিবে এই আঠারোশো চল্লিশ কয়েন সহ বাকি গিফটগুলো। তো গাইজ, আজকের ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।